যত্নে থাক জল ও বন বেঁচে যাও। বনের দেবীর মুখটাও করা হয়েছে, এই এর ভেতরেও কিন্তু লাইটের কাজ আছে। আর এই হচ্ছে সো হে গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। তো এসে গেছি আজকে কিন্তু সোনাখালি স্কুল মাঠ, যেখানে কিন্তু জল ও জীবন আর বন বেঁচে বেঁচে যাবে পৃথিবীর জীবন। তো দাঁড়াও তোমাদেরকে আগে দেখাই, আমার মনে হচ্ছে একটু বলতে মিস্টেক হয়েছে। যত্নে থাক জল ও বন বেঁচে যাবে পৃথিবীর জীবন, এই হচ্ছে কিন্তু থিম। দেখো খুব সুন্দরভাবে দেখানো হয়েছে পৃথিবীটাকে মায়ের মুখ দিয়ে। তো চলো এবার যাওয়া যাক প্যান্ডেলের দিকে। কতদিন কাজ করছো দাদা? দু মাস। বলো কি গো। তো দেখো এই হচ্ছে কিন্তু জল আর বন। দেখো বনের দেবীর মুখটাও করা হয়েছে, খুব সুন্দর কিন্তু প্যান্ডেলের থিমটা। আগের বছরের থিমটাও কিন্তু দারুণ, চিঠিকে দেখানো হয়েছিল, ঠিক আছে। তো চেষ্টা করব কিছুটা সেই অংশটা তোমাদেরকে দেখানো, জাস্ট একটা লুকস আর কি, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে কিন্তু জল ও বন আর বেঁচে যাবে পৃথিবীর জীবন। দেখো অঙ্কুরিত ছোলা, এই অঙ্কুরিত যে ইয়েগুলো সেগুলোকেও দেওয়া হয়েছে, তার ভেতরে লাইটও দেওয়া আছে, মানে লাইটের কাজটাও জবরদস্ত করা হয়েছে, ঠিক আছে। এদিকেও কিন্তু ফুল গাছ আর বন গাছ করা হয়েছে। তো দেখো এদিকেও তাই, এর ভেতরেও কিন্তু লাইটের কাজ আছে। আর এই হচ্ছে মেন প্যান্ডেল, ঠিক আছে। তো ভেতরটা মনে হচ্ছে খুব সুন্দর করা হয়েছে। তো চলো ভেতরটা যাই, ওকে। দেখো এই হচ্ছে উঠছি। তো এইখানেও দেখো এখানে কিছু করে শুকাতে দেওয়া হয়েছে, যা বৃষ্টির প্রকোপ। তো এই হচ্ছে কিন্তু ভেতর, এই দেখো ভেতর, ওহ নাইস লাগছে, জাস্ট ওয়াও। তাহলে জল আর বন দুটোকেই কিন্তু দেখানো হয়েছে। দেখো এটা কিন্তু ময়ূর দুটো পেঁচিয়ে আছে, কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ কিন্তু হয়েছে। ভেতরটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো দেখো এখানে একটা মডেল করা হয়েছে, সেটা দেখাই।
দেখো মডেলটা করা হয়েছে খুব সুন্দর, মনে হচ্ছে এটা বাইরে লাগানো হবে। দেখো খুব সুন্দরই কিন্তু লাগছে ভেতরটা, মডেলটাও কিন্তু দারুণই হয়েছে। আচ্ছা সবেই কি লাইট থাকছে না? এর ভেতরেও লাইট থাকছে। হ্যাঁ, অঙ্কুরিত বীজ কি সুন্দর করা হয়েছে, বীজগুলো সব রেডি হচ্ছে, দেখো সব রেডি হচ্ছে। তো এইখানটা কিন্তু দেবী মণ্ডপ, এটাই দেবী মণ্ডপ তো না? দেবী মণ্ডপ। আচ্ছা উদ্বোধন কবে আছে গো জানো ভাই? উদ্বোধন কবে আছে জানো? জানো নি? ক্লাব বলতে পারবে না তো উদ্বোধন। আচ্ছা এখানে কি কিছু হবে? ও আচ্ছা, এটা এখানে বসবে। ও ওই থিমটা গাইজ এখানে বসবে একদম মিডিলে। ওটাকে ঘেরা হবে না? খুব সুন্দর লাগছে দেখতে, অসাধারণই কিন্তু হয়েছে প্যান্ডেলটা। গাইজ ভেতরের যে কমপ্লিট ওভারভিউ সেটা কিন্তু আরেকবার আমি দিয়ে দিচ্ছি। এই টোটাল কিন্তু ভেতরের ওভারভিউ। তো গাইজ এই ছিল কিন্তু সোনাখালি স্কুল মাঠ, জল আর বন, বেঁচে যাবে পৃথিবীর জীবন, ঠিক আছে? তো কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে না তো please like share and comment subscribe, এটুকুই কিন্তু তোমাদের কাছে সবথেকে বড় আশা আকাঙ্ক্ষা, আর কিছু নেই, ঠিক আছে? দেখা হবে নেক্সট ব্লগে। হ্যাঁ, সো গাইজ দেখো এটা কিন্তু কলাইকুণ্ডুর যে প্যান্ডেলটা সোনাখালির ঠিক আগেই, সেটা কিন্তু এটা। তো দেখো মোটামুটি একটা করা হয়েছে এবছর, খুব একটা বড় কিছু কিছু থিম করা হয়নি, তো তবুও দেখালাম যেহেতু সোনাখালির কাছাকাছি প্যান্ডেল, ওই একই ভিডিওতেই দেখিয়ে দিলাম সোনাখালির সাথে। যদি ভালো লাগে তো like share and comment and subscribe please.